হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম কৃতি কুঞ্জ তিয়া শিশু পার্ক অ্যান্ড কফি হাউসে। অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও ঘুরতে যাব। শেষমেশ আমরা তিনজন, আমি, আমার মেয়ে তাইয়েবা আর তার বাবা, বেরিয়ে পড়লাম একটু আনন্দের খোঁজে। এই ভিডিওটায় থাকবে সেই দিনের সোনালি মুহূর্তগুলো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কথা দিচ্ছি মনটা ভালো হয়ে যাবে। পার্কে ঢুকেই তাইয়েবা বাঘ ও হাতির পিঠে উঠে ওর বাবা তখন চুপচাপ দাঁড়িয়ে ওর চুলগুলো গুছিয়ে দিচ্ছিল। এই মুহূর্তটা আমার ভেতরে খুব কষ্টের একটা জায়গা ছুঁয়ে গেল, কারণ আমাদের ছোট্ট তাইয়েবার এক সময় অনেক বড় ঘন চুল ছিল, কিন্তু অসুস্থতার কারণে ওর সেই প্রিয় চুলগুলো ছোট করে দিতে হয়েছে। তাই আজ কি যেন নেই মনে হচ্ছিল। আর আল্লাহ আমাদের তাইবাকে সম্পূর্ণ সুস্থতা দান করুক, আমিন। এরপর আমরা গেলাম দোলনায়। তাইবা তো এমনিতেই দোলনায় উঠলে খুশিতে লাফায়। আজ তো আমরা তিনজনেই একসাথে উঠলাম, বাবা মেয়ে আর আমি তিনজনেই একসাথে দুলছি, যেন পুরো পৃথিবীটাকেই দোলনার মতো হালকা লাগছিল। তারপর আমাদের ছোট্ট অতিথি গেল পাখিদের কাছে। এখানে কিছু কবুতর ছিল, ওদের সাথে কথা বলার মতো করে ডাকছিল, পাখিদের দিকে হাত বাড়িয়ে বলছিল পাখি পাখি। ওদের ধরার চেষ্টা করতেছিল, খেলছিল, হাসছিল একটুও না থেমে। ওর আনন্দে পুরো পরিবেশটাই প্রাণবন্ত হয়ে উঠছিল। এই পার্কটা আমি আগে এসেছিলাম প্রায় আট বছর আগে। তখন আমি খুব ছোট ছিলাম, মা বাবার হাত ধরে এসেছিলাম। তখন এখানে অজগর সাপ, বানর, সিংহ, কত রকমের প্রাণী ছিল। সব কিছুই বেশ নতুন, সুন্দর আর পরিষ্কার ছিল। কিন্তু আজ এসে দেখি সেই আগের জায়গাটাই যেন একেবারে বদলে গেছে। একটা সময় এমন ছিল, ছোটবেলায় এই পার্কটা ছেড়ে আসার পর মন চাইতো, ইস আবার যদি একবার আসা যেত। আর আজ এত বছর পর নিজের স্বামী আর মেয়েকে নিয়ে আমি আবার ফিরেছি সেই পুরনো জায়গায়। সময় কত কিছু বদলে দেয়, মানুষ, জায়গা, অনুভূতি, সব কিছু। তারপর তাইয়েবা উঠল হরিণের পিঠে, এরপর একটা ছোট্ট চরকি গাড়িতে। এই রাইডটার জন্য বিশ টাকা টিকিট দিতে হয়েছিল, কোনো কাউন্টার ছিল না। একটা ছেলে নিজে এসে এক থেকে দুই মিনিট চালিয়ে দিল। তবুও তাইয়েবার আনন্দ দেখে মনে হলো এই ছোট্ট রাইডটাই যেন ওর কাছে রাজকীয় এক অনুভূতি। এরপর হেঁটে হেঁটে গেলাম আর একটু ভিতরে। ওখানে তাইয়েবার বাবা ওর কানে একটা লাল জবা ফুল গুঁজে দিল।
মুহূর্তটা ছিল একদম সিনেমার মতো। তাইয়েবা তখন একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। ওর চোখে মুখে যে লজ্জা আর খুশির মিশ্র অনুভূতি, সেটা ভাষায় বোঝানো যায় না। আমরা আবার দোলনায় দুললাম, সবাই মিলে মাঠে একটু ফুল ধরলাম, হালকা খেলাধুলাও করলাম। তাইয়েবা তখন একেবারে প্রাণবন্ত দৌড়াচ্ছে, হাসছে, আনন্দে ভেসে যাচ্ছে। শেষে যখন বের হয়ে আসব তখনও একটা ছোট্ট খেলার মতো কিছু করলাম, একটুখানি বাচ্চামি করে হেসে উঠলাম সবাই। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেটেছে। ছোটবেলার স্মৃতি, মেয়ের হাসি আর পরিবারের ভালোবাসা, এই সব কিছুর মাঝেই আজ যেন এক নতুন করে বাঁচার অনুভূতি পেলাম। তো আমরা হচ্ছে অনেক আনন্দ করলাম। আজকের দিনটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল ছিল। আর এরপর হচ্ছে আমরা বেরিয়ে চলে আসছি। তাই বাবা হচ্ছে বাইক ঘোরাচ্ছে। তো আমরা এরপর কোথায় গেলাম? এরপর আমরা হচ্ছে টেস্টি বাইট জিরো টুতে গেলাম। ওখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, কি কি দেখলাম তা থাকবে আমাদের পরের ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।